আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অ্যাকচুয়ালি অনেক বেশি সময় পাইনি, সময়টা খুবই কম, অফিসের কাজের চাপ একটু বেশি ছিল, তাই আজকে ভেবেছি যে আপনাদের কমেন্টসের উত্তর দেব। সো আপনারা এরকম যারা ভিডিও দেখেন তারা কমেন্টস করতে পারেন, চেষ্টা করব সবসময় এরকম উত্তর দেওয়ার জন্য। একজনে কমেন্টস করেছেন হচ্ছে যে কাটারম্যান নেয় কিনা, আর একজনে দিয়েছেন হচ্ছে প্রিন্টিং আছে কিনা। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, আগেও বলেছি এখনও বলছি যে বাংলাদেশে গার্মেন্টসের যে যে সেকশন আছে, প্রিন্টিং, কাটিং, তারপরে হচ্ছে ফেব্রিক ওয়্যারহাউস, ফেব্রিক মিল, মানে যা যা টোটাল সব সব মানে যে সব কাজ আছে সেই সব কাজই কিন্তু জর্ডানের গার্মেন্টস আছে। কেন? গার্মেন্টস তো সেমই, বাংলাদেশে গার্মেন্টসে যেরকম কাজ করেন, টার্গেট দেন, মেশিন, এখানেও সেম, এখানে কোনো ডিফারেন্স নাই, এখানেও প্রিন্টিং সেকশন আছে। তবে বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রে হচ্ছে কিছু পদের সংখ্যা সীমিত, যেমন ছেলেদের জন্য mechanic, supervisor, technician, factory manager, এইসব কাজেই নর্মালি ছেলেদেরকে আনে। অনেকে জিজ্ঞাসা করেন আয়রন ম্যান নাই কিনা। না, ছেলেদের কোনো আয়রন ম্যান আমি যতটুকু জানি ততটুকু আয়রন ম্যান বাংলাদেশ থেকে কোনো ছেলে আনে না। প্লাস হচ্ছে প্রিন্টিং সেকশনেও বাংলাদেশ থেকে কোনো ছেলে আনে না। তবে ওয়াশিং সেকশনে বাংলাদেশের অনেক ছেলেরা এখানে কাজ করতো, এখনও হয়তো বা করে, আমার জানা মতো যতটুকু আমি জানি। তো আপনারা যারা এরকম আরও অনেক কিছু জানতে চান আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো অলওয়েজ আপনাদের জন্য আপনাদের কমেন্টস নিয়ে ভিডিও তৈরি করার জন্য। আর এক আপু আমাকে কমেন্টস করেছিলেন যে জর্ডানে এখন নিয়োগ আছে কিনা। দেখেন, প্রত্যেক শুক্রবারেই জর্ডানের জন্য ইন্টারভিউ হয়, প্রত্যেক শুক্রবারে। সো আপনারা প্রত্যেক শুক্রবারে আপনারা যাবেন কোথায়? জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, বা জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারও যদি না চেনেন, শেখ ফজিলাতুন্নেসা ট্রেনিং সেন্টার যেটাকে বলে, গাবতলির পরে যেটা, সেখানে গিয়ে আপনারা ওইখান থেকে কম্পিউটারের দোকান থেকে হয়তো বা আপনাদের পঞ্চাশ টাকা থেকে একশো টাকা বা দুইশো টাকা এরকম লাগতে পারে। আপনার একটা ফর্ম ফিল আপ করে লাইনে দাঁড়িয়ে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে আপনার কিন্তু আসতে হবে। একদম সিম্পল নিয়ম, যদি আপনি গার্মেন্টসের কাজ জানেন। আর যদি কাজ না জানেন সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার পরিচিত বা আপনার আশেপাশের কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনার কাজ শিখতে হবে। কাজ শেখার পর আপনার সেম প্রসেসে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। আপনার কাজ শেখার জন্য টাকা কিন্তু ওটা আপনাকেই দিতে হবে, আপনি যেখান থেকে কাজ শিখবেন। কিন্তু জর্ডানে আসার জন্য কিন্তু আপনার এক টাকাও লাগবে না, সেটা আমি অলওয়েজ সব ভিডিওতেই বলি। ইভেন কি বোয়েসেলের নামেও পেজ খুলে, টিকটক আইডি খুলেও কিন্তু মানুষ প্রতারিত হয়, মানে মানুষকে প্রতারণা করে। দেখেন, আপনারা কিন্তু সবাই জানেন যে বিকাশের যে প্রতারণা, নগদ বিকাশ, অনেকে পিন কোড চায়, সবার টাকা চলে যায়, এরকম হয় না? এরকম দেখবেন কি যে সব কিছু মিলে এরকমও কি বলে যেরকম প্রতারণার শিকার হয়। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। প্রতারণার প্রতারণার শিকার হতে আপনারা মুক্তি পান, এই জন্য এই ভিডিওগুলো তৈরি করা। সবাই ভালো থাকবেন। আপনাদেরও কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। আসসালামু আলাইকুম।